আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে মাটির কয়েকটি আকর্ষণীয় জিনিস দেখাবো। প্রথমেই দেখো অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, আর দেখো হরিণ বসে আছে। আবার এই পাশেও দেখো পাখি। তা এইটার পরে দেখো দোয়েল পাখি ছিল, তোমরা কি দেখতে পেয়েছিলে? দেখো ব্যাঙের ছাতা এবং ব্যাঙ। তোমরা কি জানো ব্যাঙ কিভাবে করে ডাকে? ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং করে। আমি একবার দেশে গিয়েছিলাম, তখন আমি একটি ব্যাঙকে দেখতে পেয়েছি। তোমরা কি কখনো ব্যাঙকে দেখতে পেরেছো? দেখেছো ঝুমকা? এই ঝুমকাগুলা পর্দাতে লাগায়। অনেক কাস্টমার এদিকটায় ভিড় হয়ে আছে। এটা এই এই জায়গাটির নাম হচ্ছে দোয়েল চত্বর। তোমরা এদিকটায় এসে নানা রকম কিছু কিনতে পারবে। দেখো কি সুন্দর দৃশ্য। দেখেছো আজকে আজকে শুক্রবার, আজকে শনিবার দেখে এখানে সবাই কিনতে এসেছে, কারণ আজকে একটা পরীক্ষা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তাই জন্যে। দেখেছো কি সুন্দর মাটির ব্যাংক, কি সুন্দর চায়ের কাপ, আবার কি সুন্দর চুড়ি। আমি এখান থেকে নানা রকম কিছু কিনেছি। দেখেছো মাটির কলস, মাটির মাটির ব্যাংক, ব্যাংকে আবার আয়না বসানো। আবার দেখেছো নিচে তবলা ছিল। সুন্দর এবং আকর্ষণীয় জিনিস কম দামে পাবে। দেখো দেখো কি সুন্দর একটি ভ্যান। ইচ্ছে করে আমার এই ভ্যান দিয়ে ঢাকা শহরে ঘুরে বেড়াই, কিন্তু এটা তো ছোট। যদি বড় হতো তাহলে আমি একা চালিয়ে নিয়ে যেতে পারতাম।
দেখেছো কি সুন্দর ফল, সবই মাটি দিয়ে তৈরি। দেখেছো কত সুন্দর স্ট্রবেরি দিয়ে ফল। তোমাদের কাছে এগুলো কেমন লাগে? তোমরা কি দেখেছো আকর্ষণীয় একটা কোলা তৈরি? আর দেখো এখানে মাটির অনেক খেলনা আছে। তোমরা কি জানো আমার বাসায়ও এগুলো আছে? দেখো কি সুন্দর ছাতা। আমার বাসায় ওইরকম একটি ছাতা ছিল। দেখেছো বুলবুলির পাখির বাসা? ছোট্ট বন্ধুরা, আজকে আমরা অনেক কিছু দেখতে পেরেছি এবং শিখতে পেরেছি। তাই জন্য আজকের জন্য বিদায়। ভালো ভাববে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।